বিসমিল্লাহির রহমানির রহিম। গত লাস্ট লেকচার টুতে আমরা অ্যালকেনের নামকরণ দেখতেছিলাম, সেখানে একটা সিম্পল অ্যালকেনের আমরা নামকরণ দেখেছি। এখানে আমরা অ্যালকেনের পরের স্টেপে যাচ্ছি। তো সেখানে আমরা দুইটা কম্পাউন্ড দেখতে পাচ্ছি, এখানে একটা কম্পাউন্ড, এখানে একটা কম্পাউন্ড, দুইটা কম্পাউন্ড, দুইটা যৌগ, দুইটা জৈব যৌগ, দুইটা জৈব যৌগের আসলে একই মলিকুলার ফর্মুলা এবং আমি একই স্ট্রাকচার ড্র করেছি। শুধুমাত্র নাম্বারিং আমরা খেয়াল করব। এখানে গিয়ে নাম্বারিংয়ে দেখা যাচ্ছে আমি এখান থেকে নাম্বারিং শুরু করেছি, one two three four five, এই হচ্ছে নাম্বারিং। একই কম্পাউন্ড নিচে আমি আবারও লিখেছি, সেটা নাম্বারিং শুরু করেছি one two three four five. তো দুটাতেই পাঁচ কার্বনের আসলে চেন, পাঁচ কার্বনের চেন। এই পাঁচ কার্বনের চেনে দেখতে পাচ্ছি এটা থেকে নাম্বারিং করলে আমি দুই নাম্বার কার্বনের সাইড চেন পাচ্ছি। আর নিচেরটা যদি কনসিডার করি, এই পাশ থেকে করলেও আমি দুই নাম্বার কার্বনের সাইড চেন পাচ্ছি। আর কথা হচ্ছে আসলে দুই পাশ থেকেই তো দুইটা কম্পাউন্ড, দুইটা যৌগের দুইটা যৌগের জন্যই আমাদের যখন নাম্বারিং করছে দুই নাম্বারে আমরা সাইড চেন পাই। আমাদের শর্ত ছিল যে পাশ থেকে নাম্বারিং করলে সাইড চেনটাকে আমরা কাছাকাছি পাবো, লিস্ট ডিস্টেন্সের মধ্যে পাবো, সেই পাশ থেকে নাম্বারিং করব। সো সেই বিবেচনায় দুইটা নাম্বারিং ঠিক আছে। কিন্তু আসলে আমাদের আরেকটু যদি আমরা আরেকটু চিন্তা করি, আমরা দেখব এখানে এই কার্বনটার সাথে এই কার্বনটার সাথে দুইটা মিথাইল গ্রুপ আছে, এখানে এই কার্বনটার সাথে দুইটা মিথাইল গ্রুপ আছে। এখানে কিছু রুলস আছে, যে রুলস আমরা থেকে এইটা ডিসিশন নিতে পারবো আসলে, আবার কিছু শর্টকাট রুলসও আছে। তো আমাদের একটু থিওরিটিক্যাল রুলস যেটা আমরা দেখবো কোন কোন নাম্বারে সাইড চেন আছে। এখানে আমাদের চার নাম্বার কার্বনের সাইড চেন আছে, এখানে দুই নাম্বার কার্বনের দুটা সাইড চেন আছে, টু প্লাস টু, এগুলো যোগ করে দিতে হয়। কোন কোন কার্বনে কোন কোন কার্বনের সাইড চেন আছে সেগুলো আমরা যোগ করে দেখব। এখানে আমরা যোগ করে দেখলে এখানে পাচ্ছি আমরা আট, এইট পাচ্ছি। এখানে একইভাবে আমরা যদি দেখতে পাই আমাদের সাইড চেন আছে দুই নাম্বার কার্বনে, এই যে এটা, আবার সাইড চেন আছে চার নাম্বার কার্বনে। চার নাম্বার কার্বনে কয়টা সাইড চেন আছে? দুইটা আছে। এটা যোগ করলে আমরা পাবো হচ্ছে টেন বা দশ। এই যে আমাদের সাইড চেনগুলোর পজিশনগুলো যদি আমরা যোগ করি, যোগ করার পরে যেইটা ছোট হবে, যোগফল যেটা ক্ষুদ্রতম হবে, স্মলার হবে, সেই নাম্বারিংটা সঠিক। তাহলে আমরা যদি এই যোগফল থেকে দেখি, আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে এইট আসছে, এটা টেন আসছে। এইট কীভাবে আসছে আবার দেখি, এখানে আমরা এই পাশ থেকে নাম্বারিং করেছি, দুই নাম্বার কার্বনে দুইটা মিথাইল গ্রুপ আছে, দুইকে আমি দুইবার লিখেছি। চার নাম্বার কার্বনে একটা মিথাইল গ্রুপ আছে, চারকে আমি একবার লিখেছি, যোগ করার পরে এইট পেয়েছি। এখানে একইভাবে যখন আমরা যোগ করব, দুই নাম্বার কার্বনে একটা মিথাইল গ্রুপ আছে, আমি দুই লিখেছি। চার নাম্বার কার্বনে দুইটা মিথাইল গ্রুপ আছে, যার কারণে আমি চার প্লাস চার লিখেছি, টেন পাচ্ছি। এই যে যোগফল, এইট যোগফল টেন, যোগফল যেটার কম সেই নাম্বারটা হচ্ছে সঠিক নাম্বারিং। সেই বিবেচনায় আমাদের এই নাম্বারিংটা আসলে ঠিক নেই, এই নাম্বারিংটা আমাদের ঠিক নেই, সেটা আমি মুছে দিলাম। তার মানে হচ্ছে এই নাম্বারিংটাও আমাদের ঠিক নেই, এটাকেও আমাদের মুছে দিতে হবে। তো এটা যদি আমরা মুছে দেই তাহলে আসলে তাহলে কোনটা হবে, তাহলে নাম্বারিং হবে প্রথমটা হবে আমাদের, প্রথমটা হবে নাম্বারিং। তো এটা হচ্ছে থিওরিটিক্যাল ব্যাপার স্যাপার। তো আমরা চাইলে আরো শর্টকাট এটাকে চিন্তা করতে পারি। তো সেটা কি আসলে, এই পাশ থেকে নাম্বারিং করে আমরা দুই নাম্বার কার্বনে পেয়েছিলাম একটা মিথাইল গ্রুপ, আর এই পাশ থেকে নাম্বারিং করে দুই নাম্বার কার্বনে মিথাইল পেয়েছিলাম কয়টা, দুইটা মিথাইল গ্রুপ পেয়েছিলাম। এই যে মিথাইল গ্রুপ বেশি পাচ্ছি, মিথাইল গ্রুপ যে পাশ থেকে নাম্বারিং করে একই ডিস্টেন্স কিন্তু মিথাইল গ্রুপের সংখ্যা বেশি, সেই পাশের নাম্বারিংটা হচ্ছে সঠিক নাম্বারিং। তাহলে আমাদের এইটা আসলে দুইভাবে আমরা রুলস ক্যালকুলেশন করতে পারি, যোগ করে দেখতে পারি, আর না করে দেখলে আমরা শর্টকাট করতে পারবো। তো আসলে টাইম ম্যানেজমেন্ট আমাদের মাথায় রাখতে হবে, সেই চিন্তায় আমি আসলে এটাকে শর্টকাট প্রেফার করি। তো শর্টকাটে আসলে এই পাশ থেকে নাম্বারিং করে দুই নম্বরে দুইটা মিথাইল গ্রুপ, এই পাশ থেকে নাম্বারিং করে দুই নম্বরে একটা পেয়েছিলাম, এই জন্য এই নাম্বারিংটা আমি কেটে দিয়েছিলাম। তাহলে এইটা যদি আমাদের নাম্বারিং হয় তাহলে এখন আমরা খুব সহজেই যৌগটার নাম লিখতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর কার্বনে দুইটা মিথাইল গ্রুপ আছে, দুই নাম্বার কার্বন টু মিথাইল আর একটা আছে টু মিথাইল, আবার টু লিখলাম। দেন আমার কি আছে ফোর মিথাইল, ফোর মিথাইল, তাহলে আমি এখানে আর একটা লিখবো। টোটাল মিথাইল হয়েছে আমার চারটা, তাহলে আমি এখানে লিখবো হচ্ছে ট্রাই মিথাইল। তাহলে ট্রাই মিথাইল আমি পেলাম two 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 four trimethyl, এবং আমি নাম্বারিং করছি পাঁচ কার্বন মতো পেন্টেন, তাহলে ট্রাই মিথাইল পেন্টেন, এটা হচ্ছে আমাদের এটার সঠিক নিয়ম। তাহলে এরকম ক্ষেত্রে এরকম ক্ষেত্রে আমরা আসলে খেয়াল রাখবো কোন পাশ থেকে নাম্বারিং করলে একই পজিশন পাচ্ছি বাট মিথাইল গ্রুপের সংখ্যা বেশি পাচ্ছি, সেই পাশ থেকে আমরা নাম্বারিংটা করব। এই হচ্ছে অ্যালকেনের কনফিউজিং হওয়ার মতো নাম্বারিং। তো আমরা আশা করি নেক্সট টাইম ইনশাল্লাহ এটা পারব। খেয়াল রাখবো যে পাশ থেকে নাম্বারিং করলে মিথাইল গ্রুপের সংখ্যা বেশি বা অ্যালকাইল গ্রুপের সংখ্যা বেশি একই কার্বনে, সেই পাশ থেকে আমরা নাম্বারিং করব। এখন আমরা নাম্বারিং করব হচ্ছে সাইক্লিক কম্পাউন্ড, যেহেতু এগুলোও অ্যালকেন, তো অ্যালকেনের নাম্বারিংটা আমরা এখান থেকেই শেষ করব। তো সাইক্লিক কম্পাউন্ড হচ্ছে ওপেন চেইন কম্পাউন্ড, মুক্ত সরি সাইক্লিক কম্পাউন্ড হচ্ছে বদ্ধ শিকল যৌগ। সেখানে হচ্ছে আমাদের এগুলো ছিল মুক্ত শিকল যৌগ, অর্থাৎ পাঁচ নম্বর কার্বন এক নম্বর কার্বনের সাথে কোনো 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 রিলেশন নেই। আর এটা হচ্ছে বদ্ধ শিকল যৌগ, অর্থাৎ কোনো না কোনোভাবে একটা সাইকেল কমপ্লিট করেছে, একটা চেইনের মতো ক্লোজ চেইন হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি C H two C H two C H two, valency four আছে হিসাব করলে, তো তিনটা কার্বনের অ্যালকেন স্যাচুরেটেড কম্পাউন্ড সম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে এটা আসলে প্রোপেন হওয়ার কথা, কিন্তু প্রোপেন তো এরকম না, তো এটা সাইক্লিক কম্পাউন্ড, এর নাম হবে সাইক্লোপ্রোপেন। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি, দেখে ম্যাথের কনসিডারেশন আমরা এদেরকে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ বলি, কিন্তু এটা আসলে কেমিস্ট্রিতে রসায়ন এটাকে আমরা বলবো হচ্ছে সাইক্লোপ্রোপেন। এই যে প্রত্যেকটা কর্নারে সিএইচ টু আছে, তাহলে সাইক্লোপ্রোপেন এটা। একইভাবে এখানে C H two C H two C H two C H two, এটাকে আমরা এরকম চতুর্ভুজের মতো করে লিখতে পারি, রেক্ট্যাঙ্গল। এটা হচ্ছে সাইক্লোবিউটেন, বিউটেন এটাকে আমরা সাইক্লোবিউটেন। একইভাবে এখানে আমাদের পাঁচটা পয়েন্ট আছে, one two three four five, এটা pentane, but this is a cyclopentane. একইভাবে এখানে ছয়টা পয়েন্ট আছে, one two three four five six, this is cyclopentane, sorry this is cyclohexane, six member cyclohexane. এখানে আমরা দেখতে পাচ্ছি সাইক্লোহেক্সেনের সাথে একটা মিথাইল গ্রুপ আছে, এখানে এটাকে আমরা বলবো মিথাইল সাইক্লোহেক্সেন। এই যে side chain methyl group, methyl cyclohexane, একটাই মিথাইল গ্রুপ আছে, এটা নাম্বারিং দরকার, এটা এক নম্বরে থাকবো সবসময়, তো এটা মেনশন করার দরকার হবে না। এটা হচ্ছে মিথাইল সাইক্লোহেক্সেন। একইভাবে এখানে যদি আমরা দেখতে পাই এটা কিন্তু সাইক্লোহেক্সেন, এবং আমি শেষে সাইক্লোহেক্সেন শব্দটা লিখেছি, কিন্তু এখানে কিছু সাইড চেন আছে, মিথাইল গ্রুপ আছে, ইথাইল গ্রুপ আছে। মিথাইল এবং ইথাইল এই দুটোর মধ্যে ইথাইলের প্রায়োরিটি বেশি, ইথাইলের প্রায়োরিটি বেশি, কার্বন নাম্বার ওয়ান এটা কনসিডার করেছি, এখানে দুইটা কার্বন আছে, এই জন্য প্রায়োরিটি এটার বেশি হবে। তাহলে এই পাশে one two three one two এভাবে যাওয়া যাবে না, এখান থেকে শুরু করছি যে যেদিকে গেলে এটাকে আরও কাছে পাবো সেদিকে আমরা যাব। তাহলে ওয়ান টু থ্রি, তাহলে আমরা দেখো এক নম্বর কার্বনে ইথাইল গ্রুপ পাচ্ছে, আমি লিখেছি ওয়ান ইথাইল, তিন নম্বর কার্বনে মিথাইল গ্রুপ পেয়েছি থ্রি মিথাইল, এবং এই যে রিংটা সিক্স মেম্বার রিং, ছয় কার্বন বিশিষ্ট রিং, এটাকে আমরা বলছি সাইক্লোহেক্সেন। তাহলে one ethyl one ethyl one ethyl three methyl cyclohexane, এই হচ্ছে সাইক্লিক কম্পাউন্ডের নামকরণ। আমরা ভবিষ্যতে অ্যারোমেটিক যৌগ শিখব, সেখানেও সাইক্লিক কম্পাউন্ড আছে, হেটেরো অ্যারোমেটিক যৌগ শিখব, সেখানেও সাইক্লিক কম্পাউন্ড আছে। এখানে আমরা সাইক্লিক কম্পাউন্ড দেখলাম, এগুলো সব হচ্ছে কার্বোসাইক্লিক কম্পাউন্ড, কার্বোসাইক্লিক অ্যালকেন। কারণ কি, এই যে রিং, রিংয়ের মধ্যে শুধু কার্বন আছে, রিং যে কম একটা রিং আর একটা রিংয়ের একটা কার্বন আর একটা কার্বনের সাথে বন্ডেড হয়েছে, এভাবে রিং ফর্ম করেছে, এই জন্য এদেরকে আমরা বলি কার্বোসাইক্লিক কম্পাউন্ড। নেক্সট ক্লাসে আমরা হেটেরোসাইক্লিক কম্পাউন্ড শিখব এবং সেই সাথে অ্যারোমেটিক কম্পাউন্ড শিখব, বাট তার আগে আমরা অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল এই জিনিসগুলো পড়ে যাব। আজকে এই পর্যন্তই থাকবে। Thank you.